ওহো, সাকিব বন্দনায় ভাসছে পুরো নেট দুনিয়া। দেখতে পাচ্ছেন সব বাংলাদেশের টপ সুন্দরীদের নিয়ে Shakib Khan এর বেস্ট একটা ভিডিও। তো এইভাবেই সবাই আসলে Shakib Khan এর ভক্ত এবং প্রশংসা করতেছে সবাই, এবং Shakib Khan এর লুক, গেট আপ, পুরা বলিউড ইন্ডাস্ট্রির মতো তার এন্ট্রি এবং সব মিলিয়ে বাংলাদেশের গর্ব করার মতো একটা স্টার ইন্ডাস্ট্রিতে। তো তিনি একটা ব্র্যান্ডের প্রমোশনে গিয়েছিলেন, যেখানে তার সাথে বাংলাদেশের স্বনামধন্য আরও অনেক নায়িকারা ছিল, প্রথম সারির যে নায়িকাগুলো ছিল। তো সেখানেও তুফানের বন্দনা তুলতে কেউ ভুলে নাই। তুফানের গানটার সাথে সবাই অনেক সুন্দরভাবে নৃত্য করে যাচ্ছিল। তো আসলে একটা সিনেমা মানুষের কোথায় পৌঁছালে এইরকম একটা পজিশনে আসতে পারে, আমরা আসলে এই সিনেমা নিয়ে অনেক বেশি আশাবাদী। এবং শুধু তাই না, বড় বড় ইউটিউবার থেকে শুরু করে পুরো নেট দুনিয়ায় তুফানের যে কোনো গান বা যে কোনো ধরনের কিছু নিয়ে যারা কথা বলতেছে সবগুলাই টক অফ the town. তো এই এই ভিডিওর মাধ্যমে Shakib Khan এর আরও একটা বিষয় লক্ষ্য করা গেল, সে সবার সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এবং অনেক মিশুক একটা মানুষ, যার বিরুদ্ধে অনেক সমালোচনা, অনেক হিংসা, বিদ্বেষ এবং অনেক তাকে নিচে নামানোর জন্য অনেকেই অনেক চেষ্টা করেছে, কিন্তু তার কাজের মাধ্যমে তিনি এখন পর্যন্ত প্রমাণ দিয়ে যাচ্ছেন। এবং সামনে কুরবানির ঈদে এবং তার আরও একটি সুপারহিট মুভি সামনে আসতে যাচ্ছে, এবং আশা করি এই সিনেমাটা বাংলাদেশের যত সিনেমা ইন্ডাস্ট্রির আর্নিংয়ের রেকর্ড আছে, আশা করি সব রেকর্ড এইবারের Shakib এর সিনেমাটা ভেঙে দিবে। তো একটা ব্র্যান্ডের বিজ্ঞাপনের সাথে যুক্ত হয়ে Shakib Khan এর এই অনুষ্ঠানে আসছিল এবং সেখানে আমরা দেখতেই পাচ্ছি যে কত সুন্দরভাবে যেখানেই যায় সেখানে তুফানের একটা প্রমোশন একটা হয়ে যায়, কীভাবে যেন একটা প্রমোশন হয়ে যায়। তো আমরা এটাতেও দেখলাম এটা বেস্ট পিকচার, অনেক অনেক সুন্দর একটা সময় তারা কাটাইছে। তো এই ছিল আজকের ভিডিওতে টক অফ the town চলতেছে তুফানের ঝড়ো হাওয়া। তো তুফানের ঝড়ো হাওয়াতে কে কে গা ভাসাচ্ছেন সবাই একটু জানাবেন। তো Shakib Khan এর জন্য সবাই শুভকামনা এবং আমাদের তুফান সিনেমার জন্য অনেক বেশি আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিও এখানে শেষ করতেছি।